জাতীয় প্রেস ডে উপলক্ষে সাংবাদিকদের সম্মাননা প্রদান নিয়ে তথ্য দপ্তরের সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাচ্ছে আগরতলা প্রেস ক্লাবের পরিচালন কমিটি। জাতীয় প্রেস ডে উপলক্ষে সম্মাননার নামের প্রস্তাব করে আগরতলা প্রেস ক্লাব। প্রতি বছর ষোলো নভেম্বর তথ্য দপ্তর ও আগরতলা প্রেস ক্লাব যৌথভাবে এই অনুষ্ঠান পালন করে, কিন্তু এই প্রথম জাতীয় প্রেস দিবসের সম্মাননা কমিটিতে আগরতলা প্রেস ক্লাবের পরিচালন কমিটির কোনো সদস্য রাখা হয়নি। সরকারের কতিপয় শীর্ষ আমলা এবং কয়েকজন কায়েমি স্বার্থান্বেষী লোক মিলে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্যের। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ করেন তিনি। এই সাংবাদিক সম্মেলনে আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক রমাকান্ত দে সহ পরিচালন কমিটির অন্যান্য সদস্যরা ছিলেন।
এটা হচ্ছে এই যে খুব সম্প্রতি আইসিএ ডিপার্টমেন্ট একটি কমিটি গঠন করেছে। সেই কমিটির কাজ হবে ন্যাশনাল প্রেস ডে উপলক্ষে সাংবাদিকদেরকে যে সম্মাননা জানা হয় জানানো হয়, তারা কাদেরকে সম্মাননা জানানো হবে তার নামগুলো সিলেক্ট করবে। তো আইসিএ এই যে কমিটিটি করেছে, এটা হচ্ছে যে প্রচলিত যে কনভেনশন আছে, হ্যাঁ, সেটাকে ভেঙে হ্যাঁ, তারা এবার নতুন করে এই কমিটি গঠন করেছে। আমাদের প্রেস ক্লাবের চল্লিশ বছর পূর্তি হয়েছে এবং মানে প্রেস ক্লাবের জন্মলগ্ন থেকে যখন থেকে এই ন্যাশনাল প্রেস ডে উপলক্ষে সাংবাদিকদেরকে সম্মাননা জানা হয় জানানো হয়, সেটা প্রেস ক্লাব হ্যাঁ ওই সাংবাদিকদের নামগুলো ঠিক করে এবং আইসিএ দপ্তরের সহযোগিতায় হ্যাঁ একটি অনুষ্ঠান করে হ্যাঁ সাংবাদিকদেরকে সম্মাননা জানানো হয়। তো এবার প্রেস ডে যখন পালিত হচ্ছিল, হ্যাঁ, তখন কিন্তু সেটা দেওয়া হয়নি এবং এখন নতুন করে একটা কমিটি করা হয়েছে যেখানে প্রেস ক্লাব পরিচালন কমিটির কোনো মেম্বারকে রাখা হয়নি। প্রেস ক্লাবকে ব্রাত্য রেখে তারা এই কমিটি গঠন করেছে, যেটা কনভেনশন বিরোধী। আমরা এর তীব্র প্রতিবাদ করি এবং আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে সেই কমিটি যাতে বাতিল করা হয় এবং পূর্বে কনভেনশন অনুযায়ী যেভাবে সাংবাদিকদেরকে সম্মাননা জানানো হতো, হ্যাঁ, সেই প্রথা ফিরিয়ে আনা হয় এবং সেটা যদি না করা হয় তাহলে আমরা আন্দোলন করতে বাধ্য হব।
C N E T V, channel for news and entertainment.